আপনি কি কখনো এটা অনুভব করেছেন যে যখন আপনি কাউকে মন থেকে দোয়ার মাধ্যমে চান তো তার কিছু নিশানি প্রকাশিত হয়? যেমন দুনিয়া নিজেই এই কথার ইশারা দিচ্ছে যে আপনার দোয়া কবুল হতে চলেছে। এই নিশানি আল্লাহ তাআলার তরফ থেকে পাঠানো বার্তা। তিনি এটা বোঝাতে চান কি তিনি আপনার দোয়াকে শুনে নিয়েছেন, আর যে জিনিস আপনি চাইছেন সেটা আপনার জন্য আপনার তকদিরে লেখা হচ্ছে। মনে রাখবেন, যখন আপনি কোনো মানুষকে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চান তো তাকে আপনার জীবনের অংশ বানানোর আগে আল্লাহ তাআলা এই নিশানি প্রকাশ করেন। আজকের ভিডিওটিতে আমরা সেই নিশানির কথাই জানব, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। প্রথম নিশানি হলো, যখন আল্লাহ তাআলা আপনাকে কারোর জন্য নিযুক্ত করেন তো সেটা বিশেষভাবে আপনাকে ইশারা দেন কি তখনই আপনি এমন কোনো কিতাবের মুখোমুখি হন যেখানে আপনার সাথে মিলে যাওয়া কাহিনী আপনার চোখে পড়ে এবং আপনি সেটা পড়েন আর আপনি সেটা জানার জন্য অস্থির হয়ে যান। কোন আলেম ব্যক্তির কাছে তার ব্যাপারে জানতে চান আর সে একদম সেই কথাই বলে দেয় যা আপনার মনে চলতে থাকে। কখনো কোনো স্বপ্নে যদি আপনাকে এমন বার্তা মিলে যা আপনাকে রাস্তা দেখায়, তো এসব গায়েবীভাবে আল্লাহর তরফ থেকে এক বিশেষ বার্তা কি আপনার দোয়া কবুল হওয়ার সময় হয়ে গেছে। দ্বিতীয় নিশানি হলো, যখন দেখবেন আপনার মনে শান্তির অনুভব হচ্ছে আর বিশ্বাস আরো বেশি বেড়ে যাচ্ছে, যখন আপনি কাউকে দোয়াই চান আর সেটা আপনার জন্য উত্তম হয়, তো আল্লাহ তাআলা আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি দিয়ে দেন। আগের যে পেরেশানি চিন্তা ছিল তা আস্তে আস্তে কম হতে শুরু করে। আপনাকে এমন অনুভব হতে লাগে কি সেই মানুষ আপনার নসিবে আছে আর আপনার মনে সেটার জন্য আর কোনো সন্দেহ থাকে না। মন এই কথারই অনুসরণ করায় কি আল্লাহ তাআলা আপনার জন্য উপযুক্ত এবং উত্তম ফয়সালা করে নিয়েছেন। এই শান্তি আল্লাহর তরফ থেকে একটি নিশানি কি উনি আপনার দোয়া কবুল করে নিয়েছেন। তিন নম্বর নিশানি হলো সত্য স্বপ্ন আসা। অনেকে এটা মানে কি সত্য স্বপ্ন দেখা আল্লাহর তরফ থেকে বার্তা হয়। যখন আপনি কাউকে দোয়ায় মাঙেন তো কখনো কখনো স্বপ্নে এমন আলামত দেখা দিতে থাকে যেটা আপনার দোয়ার দিকে ইশারা করতে থাকে। তখনই আপনি স্বপ্নে কোনো এমন জায়গা দেখতে পাবেন যেখানে আপনি সেই মানুষের সাথে দেখতে পান যাকে আপনি দোয়ায় চান। কখনো কখনো কোনো মুরব্বী আপনাকে স্বপ্নে উপদেশ দিতে থাকে কি সবর করো, তোমার জীবন সুন্দর হতে চলেছে। এই স্বপ্ন আসলে আল্লাহর তরফ থেকে ইশারার এক জারিয়া যে আপনার দোয়া শোনা হচ্ছে আর আপনি আপনার চাওয়া কাঙ্ক্ষিত জিনিসের মঞ্জিলের দিকে এগিয়ে যাচ্ছেন। নম্বর চার, পরিস্থিতি নিজে থেকেই আপনার সাথ দিতে শুরু করবে। যখন কোনো জিনিস আপনার নসিবে লিখে দেওয়া হয় তো দুনিয়ার কোনো শক্তি সেটাকে আটকাতে পারবে না। সে সমস্ত বাধা যা আপনার আর সেই মানুষের মাঝে ছিল, হঠাৎ করেই সেটার সমাধান হয়ে যায়। আর যেটা আপনাকে অসম্ভব মনে হচ্ছিল সেটা তখন সম্ভব হয়ে যায়। যদি আপনি আর সেই মানুষ একে অপরের থেকে দূরে সরে গেছিলেন, তো হঠাৎ এমন মোজেজা হয় কি আপনারা দুজনকে কাছাকাছি করে দেয়। এই সব কিছু এই কথার প্রমাণ কি আল্লাহ তাআলা আপনার নসিবের ফয়সালা করে নিয়েছেন আর আপনার প্রিয় মানুষ আপনার জীবনের অংশ হতে চলেছে, যাকে আপনি আল্লাহ তাআলার কাছে সেজদায় লুটিয়ে দিনের পর দিন কান্না করেছিলেন। নম্বর পাঁচ, দোয়ার উপর বিশ্বাস আর ইয়াকিন মজবুত হয়ে যাওয়া। যখন আপনি কাউকে মন থেকে দোয়ায় চান আর সেই জিনিস আপনার ভাগ্যে লেখা হয়ে যায়, তো আপনার দোয়ায় আগ্রহ বাড়তে থাকে আর আপনার আল্লাহ তাআলার উপর বিশ্বাস আগের থেকে বেশি মজবুত হতে লাগে। আপনার মনে এক অদ্ভুত অনুভূতির জন্ম নিতে শুরু করে। দোয়া করার সময় চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। আপনাকে এরকম অনুভব হতে থাকে কি আল্লাহ তাআলা অনেক কাছে আর আপনার দোয়াকে খুব জলদি কবুল করবেন। এইসব এই কথার নিশানি কি আপনার দোয়া করা রদ হবে না, আর যেটা আপনি চাইছেন সেটা আল্লাহ আপনার করে দেবেন। যদি আপনিও এই নিশানি আপনার জীবনে অনুভব করছেন, তো বিশ্বাস করুন আল্লাহ তাআলা আপনার দোয়া শুনে নিয়েছেন। বা সবর করতে হবে আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। যেটা আপনার জন্য নির্ধারিত হয়েছে সেই জিনিস আপনার পর্যন্ত অবশ্যই পৌঁছে যাবে। দুনিয়ার কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। মনে রাখবেন, আপনার তকদির আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। শুধুমাত্র আল্লাহর উপর ইয়াকিন রাখুন, ভরসা রাখুন আর দোয়া করতে থাকুন। এই পাঁচটি নিশানির মধ্যে কোন নিশানিটি আপনার জীবনে দেখা দিয়েছে অবশ্যই জানাবেন।